অগ্নিগর্ভ বাংলাদেশ রাজ জাগছে সীমান্ত পারের মানুষ বিএসএফের কড়া নজরদারি মাত্র পাঁচ ফুটের দূরত্ব বাংলাদেশ সীমান্ত এই বুঝি ওপার বাংলা থেকে ঢুকে পড়ল এই ভয়ে বিভীষিকা হয়ে রীতিমতো খাওয়া দাওয়া ভুলে গিয়ে রাজ চাগছে ডাঙার দক্ষিণ পাড়ার বাসিন্দারা কাঁটাতারের ফেন্সিং থাকলেও নেই কোনো কাটাতার বিহাল ভগ্ন দশা বাংলাদেশের কোটা সংরক্ষণ নিয়ে ছাত্র আন্দোলনের জেরে বিধ্বস্ত বাংলাদেশ একদিকে সরকারের পতন অন্যদিকে রাষ্ট্র চলে যেতে পারে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের হাতে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত একশো বিরানব্বই কিলোমিটার তার মধ্যে স্থল ও জলপথ রয়েছে নজরদারি থাকলেও ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা সীমান্তের দক্ষিণ পাড়ার বাসিন্দারা গভীর আতঙ্কে প্রহর গুনছেন সীমান্তর জিরো পয়েন্টে তাই তীক্ষ্ণ নজর ওপার বাংলার দিক থেকে কোনো মুহূর্তে বাংলাদেশের দুষ্কৃতীরা বাংলাদেশ ছেড়ে গা ঢাকা দিতে পারে এই গ্রামে তার কারণ হল একটাই ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়া থেকে ইটিনটা পানিতর গ্রাম পঞ্চায়েত এলাকা পর্যন্ত প্রায় এক কিলোমিটার তারের কাটা বিহীন সীমান্ত সুরক্ষায় সুরক্ষিত করে রেখেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর কাটাতারের ব্যবস্থা করা হয়েছিল দুই দেশের সুরক্ষা নিয়ে কিন্তু রাজ্য সরকারের জমি জটের কারণে বেশ কিছু জায়গায় কাটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি কিন্তু যেসব জায়গায় তারের কাটা বেড়া দেওয়া হয়েছে সেটা অতি জঘন্য লোহার স্ট্রাকচার থাকলেও নেই কোনো তার গায়ে কাটাতারের বিন্দু মাত্র ভারতের বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তের দক্ষিণ পাড়ার অপর প্রান্তে বাংলাদেশের সাতক্ষীরা জেলার লক্ষ্মীদারী সীমান্ত এই প্রান্ত থেকে ওই প্রান্তে পায়ে হেঁটে পৌঁছতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট আর সেখানেই দেশবাসীর সুরক্ষা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিল এলাকাবাসীরা জানাচ্ছেন একটা সময় তারের কাটা খুবই মজবুত ছিল আমরা নিশ্চিন্তে বসবাস করছিলাম বেশ কয়েক বছর হলেও সংরক্ষণের অভাবে তারের কাটা ধীরে ধীরে ঝরে পড়ছে মাটিতে যে কোনো সময় বাংলাদেশি দুষ্কৃতীদের হামলার আশঙ্কা রয়েছে তাদের দাবি বাংলাদেশে যে পরিস্থিতি হয়ে রয়েছে যে কোনো সময় দুষ্কৃতীরা এই এলাকায় ঢুকে যেতে পারে তাই অবিলম্বে তারের কাটা নতুন করে দেওয়া হোক দেশবাসীর সুরক্ষার জন্য অতীতে দেখা গেছে বিভিন্ন দেশের জঙ্গিরা বাংলাদেশকে ব্যবহার করে এই সীমান্ত দিয়েই বসিরহাট হয়ে দেশের বিভিন্ন প্রান্তের নাশকতামূলক কাজকর্ম করে আবার এই করিডোর ব্যবহার করে বাংলাদেশ হয়ে অনায়াসে গা ঢাকা দিয়েছে এই ঘটনা সবার জানা আছে তার উদাহরণস্বরূপ খাগড়াগড় বিস্ফোরক কাণ্ডের মূল মাথা বসিরহাটের এই সীমান্তেই আস্তানা গিরেছিল সেখান থেকে তাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাই গোজাডাঙার সীমান্ত খুবই স্পর্শকাতর আর সেই সীমানার সুরক্ষা একেবারেই তলানিতে ঠেকেছে এই ছবিটা একেবারেই একেবারেই স্পষ্ট এই সীমান্ত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থল আর এই বন্দরে হাজার হাজার পণ্য বাহির ট্রাক আমদানি রপ্তানি হয় হাজার হাজার কোটি টাকার সরকার মুনাফা পায় এই সীমান্ত থেকে আর সেই সীমান্তের সুরক্ষা খুবই করুণ দশা অবিলম্বে যত দ্রুত সম্ভব সরকার ব্যবস্থা গ্রহণ করুক তা না হলে আগামী দিনে এই বন্দরের উপর নাশকতামূলক কাজ ঘটিয়ে অনায়াসে গা ঢাকা দিতে পারে বাংলাদেশি দুষ্কৃতীরা গ্রামবাসীরা জানাচ্ছেন বিএসএফ এর কড়া নজরদারি থাকলেও রাতের অন্ধকারে মাঝে মধ্যে দুষ্কৃতীরা সামান্ত পেরিয়ে এদেশে ঢুকে লুকিয়ে থাকছে তাই আতঙ্ক কাজ করছে ভৌগোলিক মানচিত্রের দিক থেকে ঘোজাডাঙ্গা উত্তরপাড়া ও উত্তরপাড়া একেবারে বাংলাদেশের জিরো পয়েন্টে তাই বাংলাদেশের অগ্নিকর্ভ পরিস্থিতির পর সীমান্তের পারে মানুষের আতঙ্কিত ছায়া যেন পিছু ছায়া এই তার কারা তার থাকলে তো আমাদের ভালো হয় এই জায়গায় এখন তো ফাঁকা সব সময় লোকজন কখন কিভাবে আসে যাচ্ছে আমরা দেখলে আমাদের ভয়বহত হয় রাত্রে বহু বাচ্চানে থাকতে হয় এই জন্য আমরা আতঙ্কের ভিতরে আছি এই তারাকাটা দিলে আমাদের একটু ভালো হয় তাহলে আর কোনো দিকটা আসতে যেতে পেরে না আমরা আরও শান্তিতে ঘুমাতে পারি হ্যাঁ বলা জানে কোন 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 ফাঁকে ঢুকবে কিছু বলার নেই আমরা তো আমাদের তো বলি করেই ঢোকে না ওরা যখন সুযোগ পাই তখন এসে ঢোকে আমরা সেইভাবে চিল্লাচিল্লি হয় আমরা একটু ভয়ে থাকি বউ বাচ্চা নিয়ে থাকি ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে তাই প্রায় আমি আমাদের পাঁচ বছর মতন দেখছি নেই আগে ছিল বাগান মতো সেই বাগানটা ছেড়ে দিয়ে এখন ফাঁকা হয়ে গেছে আমরা চাই যে তার কাটা হোক জন্য আমরা ভালোভাবে থাকি পারি এটা আশপাশের জন্য ঘুরতে পারি এই আমার নাম সুজিত দাস পরিস্থিতি বলতে এখানে কাটাতার বহুদিন থেকে নেই এখানে কাটাতারে মাঝে মাঝে ঠিক করে আবার যাতে হয়ে যায় এখানে কাটাতার নেই যখন তখন মাঝে লোক রাত্রি বেশিরভাগ রাত্রি চলে আসে এখানে এইখানে গরু ছাগল যা অনেকের বাড়িতে চুরিচামারি করে আর জঙ্গি টঙ্গি হ্যাঁ জঙ্গি টঙ্গি ওটা চান্স থাকে কাটাতারে হয়ে গেলে খুব ভালো মানে সুবিধা হয় আমাদের আর একটু ভালো মানে থাকার অবস্থা ভালো হয় তখন আছে হ্যাঁ তো অবশ্যই আছে কি চাইছো কি তোমরা আমরা যাচ্ছি ভালোভাবে মানে ফেন্সিং টা ফাইন ভাবে এটাই নো প্রদীপ দাস